বয়স বাড়ুক না বাড়ুক, চাকরি না পেলে হতাশা অবশ্যই বাড়বে।
আসলে যদি বাপের টাকা থাকে তাহলে চাকরি করবে, আর বাপের টাকা না থাকলে হতাশাগ্রস্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে।
সে যদি চাকরিই না পায় তাহলে তো তার লাইফে এসে আগাতে পারলো না। অনেকে বিসিএস দিতে চায় বা অনেকে ভালো প্রতিষ্ঠানে job করতে চায়, সেক্ষেত্রে যদি তাদের প্রত্যাশা অনুযায়ী সে চাকরিটা না পায় সেক্ষেত্রে তারা মানসিকভাবে ভেঙে পড়ে। চাকরির পিছে পড়ে থেকে নিজের মন মানসিকতা নষ্ট না করে চেষ্টা করতে হবে। মানুষকে বেঁচে থাকতে হলে তার ইচ্ছা শক্তিটাকে বাড়াতে হবে। চাকরি পায় না তারা ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে চলে যাওয়াটা স্বাভাবিক, কারণ তারা এত বছর পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে যদি তারা কিছু অর্জনই না করতে পারে তাহলে তো তার জীবনের ওটা ব্যর্থতা। সে যদি চাকরিই না পায় তাহলে তো তার লাইফে এসে আগাতে পারলো না। এ কারণে অনেকে কি করে, অনেক স্টুডেন্ট এসব ভেবেও ব্যক্তিগতভাবে তারা অনেক কিছুই ফেস করে, ফ্যামিলির কাছে অনেক কথা শুনে, ফ্রেন্ড সার্কেলে অনেক কথা শোনায়, তারপরে তারা ডিপ্রেশনে চলে যায়, অনেকে সুসাইডও করে ফেলে।
একটা মানুষ 30 বছর পর্যন্ত চাকরির চেষ্টা করছে, চাকরি পাচ্ছে না, তো তার মনের মধ্যে এটা আসা স্বাভাবিক যে আমি আরেকটু চেষ্টা করি, আরেকটু চেষ্টার সুযোগ পাওয়া যেত। আমরা সাধারণত অনার্স পাশ করে হচ্ছে 25 বছরের মধ্যে, তো আরও 5 বছর সে চেষ্টা করলো, মাস্টার্স পাশ করার পরে আরও 3 বছর চেষ্টা করলো, তারপর সে চাকরি পাচ্ছে না। তো বয়স বাড়ুক না বাড়ুক, চাকরি না পেলে হতাশা অবশ্যই বাড়বে। আমি চাকরি চাই, আমার চাকরির বাজারে আমার কর্মসংস্থান নেই, তো আমি তো সেই চাওয়া থেকে আন্দোলন করবই। আর বাংলাদেশের জনগোষ্ঠী আসলে অনেক বেশি, তো দক্ষ যে কর্মসংস্থান বা দক্ষ যে কর্মী আমার দরকার বা কর্মকর্তা দরকার, আর তাদের সংখ্যাটা হয়তো সীমিত। আমি মনে করি যে তাদের নিজস্ব যে স্টার্ট আপ তৈরি করা, অনেকেই আমাদের একটা প্রচলিত আছে যে অনেকে ভালো পড়াশোনা করে কৃষিকাজে যাচ্ছেন, তারা সেখানে একটা টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের মাধ্যমে বা একটা রেভলিউশনের মাধ্যমে সেখানে অন্য একটা কী বলবো পার্সপেক্টিভ আনছেন, নতুনভাবে কাজ করতে পারছেন, যেটা হয়তো একটা অদক্ষ জনগোষ্ঠী সেটা করতে পারছে না। তো প্রত্যেক মানুষের ক্ষেত্রে নিজে থেকে যদি উদ্যোক্তা হয়ে উঠতে পারে, সেটা একটা সমাধান হতে পারে। আমি বলবো না এটাই একমাত্র সমাধান, তবে এরকম একটা সমাধান হতে পারে।
চাকরি না হওয়ার পরে এইভাবে একটা সরকারি চাকরি তো সব না, একটা দেশ রান করতে তো অনেক কিছুই লাগে। আর ধরেন প্রাইভেট সেক্টরেও দরকার আছে, আবার সরকারি সাইডেও দরকার আছে। সবাই যদি সরকারি সাইডে না গিয়ে যদি প্রাইভেট সেক্টরে job করে, সেক্ষেত্রে আমার মনে হয় কি দেশের আরেকটু উন্নয়ন হবে ভালোভাবে। কেউ যদি গ্র্যাজুয়েট করে বসে থাকে সেটা তার নিজের দোষ আমার কাছে মনে হয়। সে যদি উদ্যোক্তা হয় বা নিজের ব্যবসা করে বা অন্য কিছু করে তার জীবিকা নির্বাহ করে, সেটা তার জন্য বেটার হয়। শুধু যে সরকারি চাকরি যে সব কিছু তা না। যদি চাকরি বয়স 35 করা হয়, দেন ধরেন একটা স্টুডেন্ট গ্র্যাজুয়েট করতেছে 24 থেকে 25 বছর বয়সে, সে একটা লং টাইম হচ্ছে চাকরির জন্য একটা অ্যাপ্লিকেশনের সুযোগ পাচ্ছে। সেক্ষেত্রে আপনার জুনিয়র যারা আবার নতুন করে বের হবে, তো তাদেরও মানে চাকরির জন্য বয়স বেশি হচ্ছে, বাট চাকরির অ্যাভেলেবিলিটি সেরকম থাকবে না। যে স্টুডেন্টটা হচ্ছে বের হওয়ার পরে 30 ইয়ার্স পর্যন্ত, এখন যেটা আছে 30 বছর পর্যন্ত ধরেন চাকরি পায় নাই, সে তো আর 5 বছর দিয়ে আহামরি কিছু করতে পারবে না আমার যতটা মনে হয়।
একজন শিক্ষার্থী যদি তার চাকরির যেই বয়সসীমা থাকে সেটা যদি আপনার পার হয়ে যায়, যেমন সরকারি 30 বছরের একটা এ ছিল, 30 বছরের পরে অনেক সময় অনেকজন সেশন শর্টকায়, পড়াশোনা গ্যাপ যায়, সেই ক্ষেত্রে পড়াশোনা করার পরে চাকরির বয়সটা থাকে না অ্যাপ্লাইয়ের। আসলে যদি বাপের টাকা থাকে তাহলে চাকরি করবে, আর বাপের টাকা না থাকলে হতাশাগ্রস্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, বিভিন্ন আন্দোলনের সাথে সংযুক্ত হবে, বিভিন্ন আন্দোলন করবে যে চাকরির সময়সীমা বাড়ানোর জন্য। পড়াশোনার পাশাপাশি নিজে যদি উদ্যোক্তা হয় সেই ক্ষেত্রে মনে করেন যে আমার লাইফ আমি নিজে গঠন করে নিতে পারবো, সেক্ষেত্রে আর হতাশাগ্রস্ততা আমার ভিতরে থাকবে না।